আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমে কিন্তু আমরা সবাই চাই ঠান্ডা ঠান্ডা কিছু খাবার খেতে, আর সেটা যদি হয় স্বাস্থ্যকর এবং মজাদার একটি ড্রিঙ্ক তাহলে তো কথাই নেই। আজ খুবই মজাদার একটি ড্রিঙ্কের রেসিপি শেয়ার করবো। এটা তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ আর খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এটা খেতে অনেক বেশি মজার হয়, ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর একবার যদি বাসায় এভাবে তৈরি করেন নিশ্চয়ই বারবার তৈরির জন্য সবাই রিকোয়েস্ট করবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি কিছু তালের শাঁস নিয়ে নিয়েছি, আর এই তালের শাঁসগুলোকে এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজে এটাকে ছোট বা বড় করে কেটে নিতে পারেন। আমি এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু শুধুমাত্র গরমেই পাওয়া যায়, এটা খেতেও কিন্তু বেশ মজার। এটা দিয়ে বিভিন্ন রকম রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। এখন একটা কলা ব্লেন্ড করে নিব। যদি ছোট কলা হয় তাহলে দুইটা নিতে পারেন, আর বড় হলে একটা হলেই চলবে। আমি এখানে মিনি জুসারটা ইউজ করছি ব্লেন্ড করার জন্য, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। কলাটাকে ছোট ছোট করে কেটে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, আর আমি ফ্রিজের ঠান্ডা দুধটা ইউজ করেছি। যেহেতু ড্রিঙ্কটা তৈরি করেই সার্ভ করবো সেজন্য চেষ্টা করবেন ঠান্ডা দুধটা ইউজ করার জন্য। দুধ আর কলাটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন একটা বড় বলে নিয়ে নিচ্ছি দুই কাপ আগে থেকে জাল করে রাখা তরল দুধ। আর এই দুধটাও কিন্তু ফ্রিজের ঠান্ডা দুধ। দুধ আর কলাটাকে যে ব্লেন্ড করে নিলাম সেটাও এখন এই দুধের সাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি one fourth cup condensed milk. মিষ্টিটা এখানে আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। যেহেতু এখানে পাকা কলা ইউজ করছি, আমি মিষ্টির পরিমাণটা একটু কমই দিচ্ছি। আর কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে আপনারা চিনিও ইউজ করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর দুধটাও পাতলা হয়ে যাবে না। আর এর সাথে দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা হাফ কাপ সাবুদানা। সাবুদানাটাকে সেদ্ধ করে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটার সাথে আমি কিছু কেটে রাখা ফল দিয়ে দিব। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তালের শাঁস, যেটাকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম। সাবুদানা তালের শাঁসের এই কম্বিনেশনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা কেটে রাখা কলা। কলাগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর যেহেতু এটাকে আমি ড্রিঙ্ক হিসেবে সার্ভ করবো, এটাতে আমি আর কোনো ফল ইউজ করছি না, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ফলও এখানে ইউজ করতে পারেন। কলা দেওয়ার পর আবারও সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর যেহেতু এই ড্রিঙ্কটাকে আমি এখনই সার্ভ করব, দিয়ে দিচ্ছি বেশ কিছু আইস বা বরফ কুচি। আপনারা কিন্তু এই ড্রিঙ্কটা তৈরি করে দুই তিন ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যখন এটাকে সার্ভ করবেন একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, খেতে অসম্ভব মজার হয়। আর তালের শাঁস দিয়ে আমার চ্যানেলে আরও বিভিন্ন রকমের রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
এখন যে গরম পড়তে শুরু করেছে, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খাবেন, মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আজ সাবুদানা দিয়ে সেরকমই খুবই মজার এবং ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট বা শরবত তৈরি করে দেখাবো। এটা তৈরি করাও খুবই সহজ, এর খেতেও অসম্ভব মজার হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে।
সাবুদানা শরবতটা তৈরি করার জন্য প্রথমে একটা জেলি তৈরি করে নিব। চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো পানি। আমি এখানে স্ট্রবেরির এক প্যাকেট জেলি ইউজ করেছি আর পানিতে বলক আসার পরে সম্পূর্ণ পাউডারের মিশ্রণটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। জেলি কিভাবে তৈরি করবেন আর জেলিতে কতটুকু পানির প্রয়োজন সেটা আসলে প্যাকেটের গায়ে দেয়া থাকে, আপনারা চেক করে নিয়ে পানিটা দিবেন। এখন এটাকে খুব বেশি সময় জাল করব না, শুধুমাত্র একটা দুইটা বলক দেওয়া পর্যন্তই জাল করে নিব। আর এখানে আমি কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি, তবে আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে কিছুটা চিনি অ্যাড করে নিতে পারেন। এখন এখানে একটা কাচের বাটিতে কিছুটা জেলির মিশ্রণ ঢেলে নিচ্ছি আর বাকিটা আমি একটা আইস কিউব বক্সে নিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা গোল গোল জেলি তৈরি করব, সেজন্য এখানে আইস কিউবের বক্স ইউজ করেছি গোল শেপের। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেও জেলিটা তৈরি করে নিতে পারেন বা চাইলে বাটি বা প্লেটে ঢেলে নর্মালভাবেও তৈরি করে নিতে পারেন। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, তাহলে জেলিটা পুরোপুরি সেট হয়ে যাবে। আর এর মাঝে আমি কিছু সাবুদানা সেদ্ধ করে নিব। চুলে আবার একটা প্যান বসিয়ে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। এগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সাবুদানাগুলোকে দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যায়। আমি এগুলোকে এগারো বারো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সাথে সাথে একটি স্ট্রেনারে ঢেলে নর্মাল পানিতে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন সাবুদানাটা জমাট বেঁধে না যায়। সাবুদানার পানিটা ঝরতে দিয়েছি। আর এর মাঝে এখানে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। এই দুধটা আগে থেকে জাল করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা অবস্থাতে আছে। ফ্রিজের দুধ দিয়ে ড্রিঙ্কসটা তৈরি করলে এটাকে তৈরি করে সাথে সাথে সার্ভ করতে পারবেন। তবে যদি নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে তৈরি করেন তাহলে এটাকে ফ্রিজে রেখে আবারও কিছুটা ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে। আর এই দুধের সাথে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে দুধটা পাতলা হয়ে যায় না আর খেতে অনেক বেশি ভালো লাগে। তবে হাতের কাছে না থাকলে আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো রুহ আফজা। আপনি আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত কম বেশি করে দিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝে জেলিটাও পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনি আপনাদের পছন্দ মতো সাইজ এটাকে কেটে নিতে পারেন। জেলি দিলে কিন্তু সাবুদানার এই ড্রিঙ্কস বা ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি জেলি পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জেলিগুলো কিন্তু খুব ভালো হয়ে সেট হয়ে গিয়েছে। সাবুদানার পানিটাও পুরোপুরি ঝরে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু শরবত বা ডেজার্টটা তৈরি হয়ে গেল।
আর এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে কিন্তু কোনো কিছুর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সাবুদানাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর যে জেলিগুলোকে আমি আইস কিউবে সেট হতে রেখেছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি ঠান্ডা দুধ ইউজ করেছি, আমি এখানে এক্সট্রা কোনো আইস ইউজ করিনি। তবে যদি আপনারা নর্মাল দুধ ইউজ করেন তাহলে আইস কিউবস ইউজ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা প্রাণ কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার এই শরবতটা খেতে কিন্তু খুবই মজার হয়, আর এটা বেশ স্বাস্থ্যকর যেহেতু সাবুদানা দিয়ে তৈরি করেছি। এই গরমের রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ওপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, তো এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি ড্রিঙ্কসটাকে গ্লাসে ঢেলে সার্ভ করছি, আর এই ড্রিঙ্কসটা দেখবেন ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ শেয়ার করব এই সময়ের খুবই ভাইরাল একটি রেসিপি সাবুদানার রসমালাই। অনেকেই হয়তো বা সাবুদানার এই রসমালাইটা ট্রাইও করে ফেলেছেন, তবে আমি কিভাবে তৈরি করেছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও ট্রাই করেননি বা একটু ভিন্নভাবে রসমালাইটা তৈরি করতে চাচ্ছেন, আশা করছি রেসিপিটি তাদের কাজে আসবে। সাবুদানার এই রসমালাইটা খেতে খুব বেশি মজার সেটা বলবো না, তবে বেশ মজার। আর যারা একটু চুই টাইপের খাবার খেতে পছন্দ করেন, মানে বোবা টাইপের খাবার, তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। পার্সোনালি এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি সাবুদানা, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এই সাবুদানাটাকে এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, সেজন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে সাবুদানাটা ঢেলে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানাটাকে ধুয়ে নেওয়ার পরে এখন পানি ঝরতে এটাকে এভাবে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এতে সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে সোকও হয়ে যাবে আর পানিটাও ঝরে যাবে। বিশ মিনিট পরে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি সাবুদানার পানিটা কিন্তু পুরোপুরি ঝরে গিয়েছে। যদি মনে হয় সাবুদানার পানিটা ভালোভাবে ঝরেনি তাহলে সেটাকে কিন্তু আরও কিছুক্ষণ রেখে দিতে হবে পানিটা ঝরার জন্য। আর এই সাবুদানাগুলো কিন্তু খুব ভালোভাবে সোকও হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা বোলে নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই সাবুদানাগুলো কিন্তু বেশ ঝরঝরে, এটাতে কোনো এক্সট্রা পানি নেই। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার চিনি। নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি, তবে আপনারা চাইলে নর্মাল চিনিও দিতে পারেন, তবে পাউডার চিনিটা দিলে খুব দ্রুত মিশে যায়। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অপশনাল, মিষ্টি খাবারে পছন্দ না করলে না দিলেও চলবে। আর এক টেবিল চামচ ভরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর চিনিটা দিলে কিন্তু সাবুদানার এই রসমালাইগুলো খেতে খুবই ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন এগুলো দেওয়ার জন্য। এখন এই সব কিছুকে মোটামুটি খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। কিছুটা মেখে নেওয়ার পর এখন এর সাথে খুব সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, এটাতে ডিফারেন্ট একটা লুক আনার জন্য। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, বা চাইলে কিন্তু অন্য যে কোনো কালার ইউজ করতে পারেন।
সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু একদম আঠালো হয়ে গিয়েছে। যদিও সাবুদানাতে কোনো এক্সট্রা পানি ছিল না, তারপরে এটা অনেক বেশি স্টিকি, একদম হাতের সাথে লেগে যাচ্ছে। আমি এখন হাতটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাতে খুব সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নিতে পারেন। আমি এখানে খুব সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। আর সবগুলো রসমালাই যেন একই সাইজের হয় সেজন্য এখানে একটা চামচ নিয়েছি, চামচেও খুব সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে চামচের সাহায্যে কিছুটা করে অংশ নিয়ে নিচ্ছে, সেটাকে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু এটা এখন গোল হয়ে যাবে, যেহেতু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন একইভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। খুবই অল্প সময় এগুলো তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করার পরে এই বলগুলো যে বাটি বা প্লেটে রাখবেন সেটাতেও কিছুটা তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বলগুলো প্লেটের সাথে লেগে যাবে। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে আমি চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি তিন কাপ তরল দুধ। দুধটা আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটাকে প্রথমে জাল করে ঘন করে নিতে যাবেন না, কেননা সাবুদানাগুলো যেহেতু সেদ্ধ করা না, একটু সময় নিয়ে সেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দুধে বলক আসার সাথে সাথে আমি সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে এগুলোকে সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না সাবুদানার এই বলগুলো মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে যায়। এক কথায় বলতে অনেকটাই গ্লাসের মতো দেখতে হয়ে যাবে যেহেতু সাবুদানা। সাবুদানার এই রসমালাইটা কিন্তু মোটামুটি একটু নেড়ে নেড়ে তৈরি করার ট্রাই করবেন, তা না হলে কিন্তু এটা নিচে ধরে যেতে পারে। তবে এটা নাড়ানাড়ি করলেও কোনো টেনশন নেই, সাবুদানার এই বলগুলো ভেঙে যাবে না। চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রেখে আমি এটাকে পাঁচ সাত মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেন এটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও অবশ্যই এটাকে উঠিয়ে উঠিয়ে নেড়ে দিতে হবে। আমি টোটাল এটাকে বারো তেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিন্তু এখন পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, বেশ বড় হয়েছে। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এটাতে এখনও কোনো চিনি বা মিষ্টি ইউজ করিনি। সাবুদানার এই বলগুলো সেদ্ধ হওয়ার আগে যদি চিনি দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। যখন সাবুদানার এই বলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন চিনি ইউজ করতে হবে। তবে আমি আজ এখানে চিনি নয়, কনডেন্স মিল্ক ইউজ করছি। কনডেন্স মিল্ক দিলে এটা যেমন খেতে অনেক বেশি মজার হয় আর এই দুধটা পাতলাও হয়ে যায় না। তবে আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ইউজ করতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার সাবুদানার রসমালাই। এখন এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, তারপর এটাকে সার্ভ করব।
একদম চুই সাবুদানার এই রসমালাইটা খেতে কিন্তু খুবই মজার হয়। এই গরমে রেসিপিটি ট্রাই করতে পারেন। ওপর একটু গার্নিশ করার জন্য উপরে খুব সামান্য একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল। রেসিপিটা আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ তৈরি করে দেখাবো আম, সাবুদানা আর তালের শাঁস দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট বা ড্রিঙ্ক। এটা খেতেই শুধু মজার নয়, তৈরি করে নেওয়া খুবই সহজ। আর এই গরমে এই ডেজার্টটা খাওয়ার সাথে সাথে কিন্তু মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এভাবে বাড়িতে একবার তৈরি করলে সবার এত পছন্দ হবে যে নিশ্চয় বারবার তৈরি করতে হবে। খেতেও যেমন ভীষণ মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। আমি আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছু তালের শাঁস নিয়েছি। তালের শাঁসের উপরের খোসাটা ফেলে সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজে এটাকে একটু ছোট বা বড় করেও কেটে নিতে পারেন। তালের শাঁসগুলোকে কেটে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে এক কাপ আম নিয়ে নিয়েছি। আমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে নিব। আমগুলোকে ব্লেন্ড করার জন্য আমি এখানে মিনি জুসারে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে এক কাপ ফ্রিজের ঠান্ডা তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা ছিল। দুধ দিয়ে এখন একসাথে খুব ভালোভাবে আমটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই ধরনের মিনি জুসার থাকলে কিন্তু খুব ইজিলি যে কোনো কিছু ব্লেন্ড করে নেওয়া যায়। দুধ আর আমটাকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন এটাকে একটা বড় বলে ঢেলে নিয়েছি। আমের এই মিশ্রণের সাথে এখন দিয়ে দিচ্ছি দুই কাপ ফ্রিজের একদম ঠান্ডা আগে থেকে জাল করে রাখা তরল দুধ। দুধটাকে একটু ঘন করে জাল দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্ট কিন্তু আর অনেক বেশি ভালো আসবে। আমি দুধটা কিছুটা ঘন করে নিয়েছিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি one third cup condense milk. Condense মিল্কের পরিবর্তে চাইলে আপনারা চিনিও ইউজ করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে আর দুধটাও পাতলা হয়ে যায় না। আর মিষ্টিটাও কিন্তু এখানে আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিয়েছি সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা আগে থেকে সেদ্ধ করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে এখন এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা তালের শাঁস এক কাপের মতো। এক কাপের মতো দিয়ে দিচ্ছি আম। আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বরফ। আর বরফটা কিন্তু যখন ড্রিঙ্কটা সার্ভ করবেন ঠিক তার আগ মুহূর্তে দিয়ে নিতে হবে।
এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আর এই ড্রিঙ্কটা চাইলে কিন্তু আগে থেকে তৈরি করেও ফ্রিজে রেখে দেওয়া যায়, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে যে কোনো সময় সার্ভ করা যায়। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেলে যেমন মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। ছোট বড় সবার খুবই পছন্দ হবে। রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন, আমার বাসায় তো সবার খুবই পছন্দ। রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।